যাবো।
এখন
এখন চলছে। ওই ডান দিকে থাকা ওই জায়গাটা, ওই উঁচু আছে যে, ওইটা লিফট আছে, বুঝতে পারলে?
উপরে যাও, নিচে যাও।
এই এটা ঠিক আছে।
কি রাই গরম।
বাবা ধরো তো।
হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? রাধা মাধবের কৃপায় আশা করি আপনারা সকলে খুব ভালোই আছেন। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এখন বিকেলবেলা আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা একটু বেরোবো চারজনে মিলে, আর ওদিক থেকে ভাই আসবে। তো সবাই মিলে কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়, একদম বিকেলবেলা। আর এদিক থেকে আমরা বেরিয়ে ওই পাশটাতে যাব, আর তারপরে ভাই আসবে, ভাই গাড়ি নিয়ে আসবে। অনেকটা মানে বেলা হয়ে গেছে, সন্ধ্যা লাগবে একটু পরে, তার জন্য ও বললো যে তোরা একটু বাইরে বেরিয়ে আয়, রাস্তার ওই পাশটাতে আয়, তাহলে আর আমাকে গাড়িটা অনেক দূর থেকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে না। তখন এই যে আমরা দাঁড়িয়ে আছি, এই যে ভাইও চলে এসছে গাড়ি নিয়ে। ভাই রায়কে ঘোরাবে, তার জন্য বলছিল, ও তো অফিস থাকে, ও তো সবসময় সময় পায় না, তো আজকে সময় পেয়েছে। ও বললো যে রায় আসার পরে রায়কে তো ঘোরানো হয়নি, তার জন্য একটু ঘোরাই। ও নিজেও কনফিউজ যে কোথায় নিয়ে যাবে। তারপরে আমি বললাম যে এখানে নিউটনে ইসকন মন্দির হয়েছে নতুন, নতুন বলতে হবে দু বছর মতন হবে হয়তো, জানি না ঠিক, আইডিয়া করে বললাম। তো সেখানেই চল, তাহলে ইসকন মন্দিরও দেখা হবে। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, জানলা দিয়ে দেখছি, গাড়ির জানলা দিয়ে চারিপাশটা একদম কলকাতা শহর যেরকম হয়, একদম চারিদিকে একদম জমজমাট রাস্তাঘাট আর বাড়ি। আমি একটা মানুষ বসে আছি, আর এদিকে সবাই মিলে আমাকে বলছে এখানে এটা ওখানে ওইটা। আমি খালি তাকিয়ে তাকিয়ে খালি দেখছি, আদৌ কিন্তু আমার কোনো কোনো রাস্তাই চেনা না, আর কোনো রাস্তা চেনার মতন আমার ক্ষমতাও নেই, কারণ কলকাতার মতন রাস্তা চেনা একবার এভাবে এসে চেনা ভীষণ মুশকিল। উপর দিয়ে মেট্রোর লাইন চলে গেছে, কাজ চলছে, এখনও অনেক দেরি আছে মেট্রো লাইনটা শুরু হতে। এই মেট্রো লাইনটা শুরু হলে অনেক সুবিধা হবে, এখান থেকে একদম সাউথ কলকাতায় চলে যাওয়া যাবে। রাস্তা দিয়ে চলছি আর দুই পাশে তাকিয়ে তাকিয়ে দেখছি। এর মধ্যে আবার রিক বলছে, মা আমি এই পাশটাতে আগে এইখানটাতে ছিলাম, এই জায়গাটাতে ছিলাম আগে, আগে এই পিড়িতে ছিলাম, এভাবে করে আমাকে রাস্তা চেনাচ্ছে। আমি কিন্তু মোটেও কোনো রাস্তাই চিনতে পারছি না, আমি শুধু দুই চোখ দিয়ে দুই পাশটাই দেখছি, ভালো লাগছে দেখতে। আর এইদিকে দুই দিকে এত বড় বড় উঁচু উঁচু বাড়ি, বাড়ি ঠিক না ফ্ল্যাট, দেখতে কি বলবো অনেকটা উঁচু আর এত বড়, ভাবি এগুলো জায়গায় মানুষ কি করে থাকে। আমরা তো যাই হোক ছোট্ট একটু জায়গার মানুষ, আমাদের কাছে মনে হবে যে আমাদের বাড়িটাই সবথেকে ভালো। তো এখানে এরকম ফ্ল্যাটের মধ্যে লোকে এত উঁচু উঁচু ফ্ল্যাটে কি করে থাকে জানি না। তবে যার যেটা পরিস্থিতি, যার যেটা অভ্যাস, যে যেভাবে করে নিতে পারে। তো হয়তো আমারও যদি এরকম হয়, আমাকেও হয়তো থাকতে হবে এরকম ফ্ল্যাট ঘরের মধ্যে। তো আপাতত তো সেরকম না, আমরা খোলামেলা জায়গায় থেকে অভ্যস্ত, তার জন্য আমাদের ওই রকম খোলামেলা জায়গায় ভালো লাগে। বাড়ি থাকবে, একটু হাওয়া বাতাস থাকবে।
এই যে চলে এসেছি এখন বিশ্ব বাংলা গেটের কাছে। এই যে দেখুন, এই যে সেই রেস্টুরেন্ট, খুব সুন্দর। ওর নিচ দিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর একটু যেতে হবে, আর অনেকটাই যেতে হবে। ওর নিচ দিয়ে, বিশ্ব বাংলা গেটের নিচ দিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এইসব জায়গাগুলো ছিল আগে একদম ফাঁকা, এখন নতুন নতুন ফ্ল্যাট আর রাস্তাঘাট এত সুন্দর হয়ে এই জায়গাগুলো খুব সুন্দর হয়েছে। এই এই দিকেই আবার ভাইয়েরও অফিস পড়ে আছে, তো ও আবার ওর অফিসটাও দেখালো, আমরাও দেখলাম, অফিসটাও দেখে নিলাম। আর চারিপাশেই, দুই পাশেই শুধু এত বিল্ডিং, এত বিল্ডিং, কোনটা ছেড়ে যে কোনটার দিকে তাকাই। গল্প করতে করতে রাস্তা দেখতে দেখতে একদম পৌঁছে গেছি ইসকন মন্দিরের ভেতরটাতে। এটা অনেকটা জায়গা মিলে, তো ভেতরে গাড়িটা ঢুকিয়ে দিল ভাই। এখন আমরা এই মন্দিরের ভেতরে যাব। মন্দিরটা আর একটু গিয়েই মন্দিরটা। আমি ইউটিউবে দেখেছি ইসকনের নিউটনে একটা মন্দির হয়েছে, তো আমি ভাবিনি যে আমি এখানে আসতে পারবো। তো যাই হোক, যত কিছুই থাকুক না কেন সব কিছুতে কিন্তু মানুষের যে সবসময় সবাই সবখানে যেতে পারে তা না। আজকে যে আমি এখানে আসতে পারবো আমি ভাবতেও পারিনি। হঠাৎই মনে হলো যে এখানে যাব, তো দেখলাম সব কিছু ঠিক মতন হয়ে যাচ্ছে, তো এখানে আসা হয়ে গেল। যে এখন আমরা মন্দিরের ভেতরে যাব। একটু বিকেল বিকেল আসলে একটু ভালো করে দেখা যেত চারিপাশটা, পরিবেশটা। এই যে মন্দিরের ভেতর চলে এসেছি। এই যে এখন একদম ঠিক টাইমে মন্দিরের গেট এখনই খুলবে, সব ভক্তরা। এখন একটু ভগবানের দর্শন করি আর একটু আরতিটাও দর্শন করি।
গৌরাঙ্গ গৌর হরে। উলুধ্বনি। জয় গৌর হরে। শ্রী নিতাই গৌর সুন্দর ভগবান কে, প্রভুপাদ কে, নিতাই গৌর প্রেমানন্দে। উপাদায় কৃষ্ণা কৃষ্ণায় ভূতলে শ্রীমা গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য। নিতাই বলে ধারণ করে যথা আদি বলে নিতাই ঘন্টা
<laughs>
মধুরে।
মন্দিরে আরতি দর্শন করে এইখানে চলে এসেছি। এইখানে হচ্ছে প্রসাদ বিতরণ হচ্ছে, তো এই প্রসাদ নেওয়ার জন্য আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই যে বাটি করে খিচুড়ি প্রসাদ নিয়ে এখন আমরা একটু বসবো, বসে প্রসাদটা পাবো। রায় প্রসাদ পেয়ে খুব খুশি, ওর খুব পছন্দ। আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি। এই যে এই একটা দোকান আছে, এই দোকানে ফুচকার জন্য। রায় তো খুব খুশি, ফুচকা খাবে, ফুচকা খেতে রায় ভীষণই ভালোবাসে। তো এখান থেকে আমরা ফুচকা নিয়ে নিয়েছি সবার জন্য। তো সব থেকে বেশি রায় পছন্দ করে, রিকো খুব পছন্দ করে। তো ফুচকা বসে ফুচকা নিয়ে বসে পড়েছি আমরা এখন। এখানে ফুচকাটা ভালোই ছিল, একটু নুনটা একটু বেশি হয়ে গেছিলো, এমনি ভালোই ছিল। ফুচকা খাওয়ার পরে তারপরে আবার একটু চাট নেওয়া হলো। তো সবাই মিলে আমরা একটু ফুচকা চাট নিয়ে খেয়ে নিলাম, তারপরে আমরা রওনা দেব। একটা সমস্যা হয়েছে যে বাইরে তো আমরা কিছু খেতে পারি না, রায় আমার তো খুবই সমস্যা, তার জন্য এই ইসকন মন্দিরে আসলে পারে কোনো যদি স্টল থাকে তাহলে রায় খুব খুশি হয় যে ওখানে খেতে পারবে, ও কোনো খাবার খেতে পারবে। ফুচকাটাও ভীষণই পছন্দ করে, আমি অতটা বেশি পছন্দ করি না, আমি দু একটা খাবো ঠিক আছে। এদিকে একটা দোকান ছিল, এই দোকানে আমরা ঢুকে গেছি, ভিডিও করতে ভুলে গেছি। তো এই দোকানের মধ্যে অনেক কিছুই পাওয়া যায়, তো সেখান থেকে বেশ কিছু জিনিস কেনা হয়েছে, যেরকম আলু পাস্তা, রায়ের একাদশীর দিন রায়কে আলু পাস্তা করে দেওয়া যাবে, তার জন্য এগুলো কিনে নিলাম। এগুলো একাদশীর দিনে, রায় যেহেতু একাদশী করে তার জন্য একটু সুবিধা হয়। তো পাচ্ছিলাম না এটা, তো এটা পেয়ে গেছি, এটা খুব ভালো হয়েছে। একাদশীতে খাবার জন্য পাঁপড়, আলুর পাঁপড় টাপড় অন্য রকমের একটু, যেগুলো আমরা বাড়িতে করি ওরকম না, একটু আলাদা রকমের, সেগুলো পাওয়া গেল, তো এর জন্য ভালো হয়েছে। এখন আমরা বসে পড়েছি, এখন আমরা আবার রওনা দিব। তো এই আজকের এই জার্নিটা খুব ভালোই হলো, ভগবানের দর্শন হলো। তো আমাদের সঙ্গে সঙ্গে ভাইয়েরও খুব ভালো লাগলো। ভাই জানতো না যে এখানে এই মন্দিরটা আছে। আবার সেই বড় বড় বিল্ডিং, রাস্তাঘাট দেখতে দেখতে আবার রওনা দিয়ে দিলাম। কলকাতায় দিনের বেলা বেরোনোটা ভীষণই কষ্টকর, যেহেতু এখন সন্ধেবেলা হয়ে গেছে আর চারিপাশটা এত সুন্দর লাগছে দেখতে, এই দেখতে দেখতে অনেকটা পথ আবার চলে আসলাম। ইসকন মন্দিরের চারিপাশটা তো খুবই সুন্দর, রাত্রিবেলা অতটা বুঝতে পারলাম না, তবুও যেন খুব ভালো লাগলো। দিনের বেলা তো অবশ্যই আরও ভালো লাগবে। তো চারিপাশটা ফাঁকা, এটা মন্দিরটা এখনও অনেক বড় হবে, এখানে অন্য অনেক বড় ইসকনের প্রজেক্ট আছে, সেটা তৈরি হতে এখনও অনেক বছর সময় লাগবে। আরও হয়তো কয়েক বছর পরে যদি আসতে পারি তখন হয়তো দেখবো আলাদা রকম এই মন্দিরটা।
রাস্তাঘাট চারিপাশে সব কিছু দেখতে দেখতে, আর এদিকে আমি যখনই দেখছি একটা কিছু নতুন রকম, আমার চোখে নতুন, অন্য কারো চোখে নতুন নাও হতে পারে, তখনই ক্যামেরাটা নিয়ে ক্যামেরাবন্দি করে নিলাম। তো যাই হোক, এরকম করতে করতে ভাই বললো ভাইয়ের অফিসের মধ্যে একটু কাজ আছে, দশ মিনিট একটু আমাদেরকে বসতে বললো। তো আমরা কিছুক্ষণ বসলাম ভাইয়ের অফিসে, ভাই কিছু কাজ করে টোরে আবার আমরা রওনা দিলাম। কলকাতা শহরে দিনের বেলা এত তাপমাত্রা বেশি থাকে যে এত গরম থাকে, তো বেরোনো খুবই কষ্টকর। আমাদের মতন লোকের পক্ষে তো কলকাতায় দিনের বেলা ঘোরা মানে নিজেকে অসুস্থ করা ছাড়া আর কিছু নয়। তো এখন তো রাত্রিবেলা, রাত্রিবেলাটা ঘোরা বেশ ভালো। এই কথা বলতে বলতে আবার সেই বিশ্ব বাংলা গেটের সামনে দিয়ে গেছি, গেটের সামনে দিয়ে না, গেটের একদম নিচ দিয়ে বেরোয় যাচ্ছি। এখন আমরা যাচ্ছি আমাদের ফ্ল্যাটের কাছে, এখনও দূর আছে, তোর মধ্য দিয়ে আমরা আবার বেরিয়ে যাচ্ছি। এই যে দিনের বেলা কলকাতায় ঘোরা খুব কষ্টকর, তার জন্য এই রাত্রিবেলাটা বেশ ভালো লাগছে চারিদিকটা দেখতে, খুব সুন্দর লাগছে। এ মানে যেদিকেই তাকাই সেদিকে এত সুন্দর সুন্দর আলো চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, একদম মনটাও বেশ ভালোই লাগছে। এখন আমরা অনেকটাই চলে এসেছি আমাদের, আমরা যেখানে থাকি আমাদের ফ্ল্যাট, সেইখানে কাছেই চলে আসছি। ভাই আমাদের ফ্ল্যাটের কাছেই আমাদেরকে নামিয়ে দেবে, তারপরে ও চলে যাবে। ভাই আমাদেরকে দিয়ে এখন চলে যাবে। রায়কে নিয়ে গেল, রায় আইসক্রিম খেতে খুব পছন্দ করে, তো রায়কে আইসক্রিম কিনে দিল, রায়কে আর রিককে। তো ভাই এখন রওনা দিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। তাহলে আজকের মতন আসি, রাধে রাধে, হরি বল।